দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
দেখা
দর্শক আমি আপনাদের বরাবর বলে থাকি যে গ্রামের ছোট্ট ক্ষুদ্র খামারি, আর এটা খামারি বললে অবশ্য ভুল হবে, যে সংসারের পাশাপাশি বিভিন্ন গ্রামের নারীরা দুটি তিনটে করে ষাঁড় গরু লালন পালন করে থাকেন সংসারের কিছুটা আয়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে দুটি মাত্র ষাঁড় গরু রয়েছে। আমরা চলে আসছি চরবাঘাসুর রামেরকান্দা কেরানীগঞ্জ, একদম প্রত্যন্ত একটা গ্রাম। আহ দেশি দুটি ষাঁড় গরু, গতবার কয় আরো বেশি ছিল, এবার কম করে লালন পালন করতেছেন, দেখতেই পাচ্ছেন। আমরা এই ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত জানবো যে আসন্ন কুরবানি উপলক্ষে এই ষাঁড় গরু নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন, কি আশা করে রাখছেন। আমরা কথা বলবো সেই নারী উদ্যোক্তার সাথে। আমরা দেখতে পাচ্ছি যে ঘাস খেতে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল পদ্ধতিতে গরু লালন পালন করা হয়। তো চলুন আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
যেমন দেখতে পাচ্ছি দুটি মাত্র ষাঁড় গরু, এর আগে আরো বেশি ছিল, এবার কম কেন?
এবার কম, এবার পালারই নাই।
পালারই নাই কেন?
হ্যাঁ, এই যে কাজ করে, মাছ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মাছ বিক্রি করে, মানে
হ্যাঁ, মাছ বিক্রি করে ঘাস কাটতে একটু ই লাগে।
মাছ কি কিনে বিক্রি করে না নদী থেকে ধরে?
সোয়ারি ঘাটে কিনে কিনে রাম রাম কোনা খোলা নামে এলা বিক্রি করে আইসা করে।
আচ্ছা আচ্ছা, আর আপনি বাড়িতে গরু পালেন?
আর এই গরু আছে, ছাগল আছে।
ছাগলও আছে?
হ্যাঁ, পাঁচটা চারটা ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, ছাগল কি মানে সেগুলো কুরবানি উপলক্ষে পালতেছেন নাকি?
একটা আছে কুরবানির উপলক্ষে খাসি।
একটা আছে খাসি, আচ্ছা সেটাও আমরা দেখবো। তো এই যে গরু ছাগল কতদিন হলো লালন পালন করেন?
এই ছয় মাস পালি
ছয় মাস। না কত বছর হলো পালতেছেন এগুলো?
পালতাছি তো মনে করেন তিরিশ বছর।
তিরিশ বছর?
হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো যে গরু ছাগল পেলে কি লাভ হয়?
হ্যাঁ, আল্লাহ দেয়।
আল্লাহ দেয়, মানে আল্লাহ নিরাশ করে না।
হ্যাঁ, না এই পর্যন্ত অন্তরি খাই নাই আল্লাহ রহমতে, যা হয় লাভই হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে লাভই হয় না?
হ্যাঁ
আচ্ছা যাক, ভালো লাগলো শুনে। কিন্তু মানুষ খালি বলে যে লস হয়, আপনি সেই জায়গায় বলতেছেন যে আল্লাহর রহমতে লাভই হয়। তো এটা তো আহ ভালো সংবাদ বা ভালো খবর।
হ্যাঁ,
কি খাবার দাবার দেন? আমরা দেখতেছি যে যে ঘাস খেতে দিচ্ছেন, এটা কি ঘাস?
এটি তো বলে জাম্বু গাছ।
জাম্বু ঘাস। এগুলো কি খেতে করছেন নাকি?
হ্যাঁ, এই যে খেত করছি।
ও ক্ষেত করছেন?
হ্যাঁ, এই সামনেই।
দুইটা গরুর জন্য মানে ক্ষেত করছেন?
হ্যাঁ, দুইটা গরুর জন্যই তো খেত করছি।
আচ্ছা যাক, যাতে বাইরে থেকে না আনতে হয় না।
হ্যাঁ, বাড়িতে কানি না, ওই পিছু একটা আছে খেত রাখছি, এটাও
আচ্ছা, তো ঘাসের পাশাপাশি আর কি খাওয়ান?
কুড়া দেয়, ভুসি চাটি দেয়, আর গরু যাও দেই, বাতের যাও।
হ্যাঁ, যাও, ভাতের যাও। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুটি দেশি।
আর আমরা মনে করি এমনি কোনো বিহি খিলাই না,
কি খাওয়ান না?
এই যে মানুষ বেজাল বেজাল করে এটি করি না।
ও আচ্ছা, মানুষ ভেজাল করে এগুলো করেন না,
না না, আল্লাহ রহমত এটি করি না।
আল্লাহ রহমতে এগুলো করেন না। আর দর্শক, খুবই চমৎকার ছোট সাইজের ষাঁড় গরু, যারা সিঙ্গেল ফ্যামিলি তো তাদের জন্য কিন্তু এই ছোট ছোট গরুগুলো খুবই ভালো হবে। যে যারা একা কুরবানি দিতে চান তাদের জন্য খুবই ই হবে। তো এই যে গরু বাছুর লালন পালন করতে গিয়ে কোনো সমস্যা হয় না সংসারের?
না, সমস্যা তো হয় না।
হ্যাঁ, হয় না না?
না,
আচ্ছা, গরু বাছুর পালন করতে তো ভালোই লাগে নাকি?
হ্যাঁ ভালোই লাগে,
এটা কি শখ করে পালেন নাকি সংসার আয়ের জন্য পালেন?
আয়ের জন্যই তো পালি।
আয়ের জন্য পালে, আয় হচ্ছে তো?
হ্যাঁ হে দুইটাতে যা হে আমাকে এক লাখ তিরিশ দশ দা কিনছি।
আচ্ছা, মানে দুইটা দুইটা এক লাখ দশ দিয়ে কিনছেন।
হ্যাঁ কিনছি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে কুরবানিতে এই দুইটা গরু মানে কেমন এক একটা কত করে দাম আশা করতেছেন?
ওখানে বাজারে তো মনে করেন কত সময় মুন্দা যায় চড়া যায়।
হ্যাঁ,
আমি তো কইছি এইটা এক লাখ।
আচ্ছা, এটা এটা এক লাখ টাকা চাচ্ছেন, আশা করতেছেন?
কোনটা এক লাখ?
হ্যাঁ
আর মানে নসিবে যা আছে তাই হবে, তাই তো?
হ্যাঁ হয়তো। হ্যাঁ
মানে এক লাখ টাকা চাওয়া। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা এক লক্ষ টাকা চাচ্ছেন, মাংস সম্ভবত তিন মণ কাছাকাছি হবে, আহ তিন মণের কাছাকাছি, আড়াই থেকে তিন না তিন মণ কাছাকাছি হবে মাংস, মানে এক লক্ষ টাকা আশা করতেছেন। তো আশা তো করা যেতেই পারে, বাট নসিবে যেটা আছে আসলে সেটা হবে।
হ্যাঁ ওখানে এই যে নসিবে যেটা লেখছে আল্লাহ,
আচ্ছা, আর এটা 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 কেমন আশা করতেছেন?
এটা মনে করেন আশির মধ্যে।
আশি।
জি
আচ্ছা, এটা আশি চাওয়া, এটা কত? আর দুই মণ প্লাস হবে হয়তো মাংস দর্শক, একটু আইডিয়া আর কি, প্লাস মাইনাস হইতে পারে। তো চমৎকার দুটি গরু। আচ্ছা, এই গ্রামে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে বলেন তো?
রামেকানাতে গাড়ি নিব, বাগাসুর চল বাগাসুর টাওয়ার আছে দুইটা এখানে,
হ্যাঁ, আচ্ছা, চরবাগাসুর টাওয়ারের কাছে এসে নামবে।
টাওয়ার কাছে এসে নামবো।
টাওয়ারের কাছে এসে নামে কি বলবে? আপনার বাড়ি বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন বললে চিনবে,
হ্যাঁ মাছ বিক্রি করে শাহাবুদ্দিন।
মাছ বিক্রি করে শাহাবুদ্দিন। আচ্ছা, তা এই যে এতদিন থেকে যে গরু বাছুর লালন পালন করতেছেন, কেমন আয় হয়েছে গরু বাছুর লালন পালন করে?
মনে করেন দুইটা পালি, এই যে মনে করেন এক লাখ দশ টাকা কিনছি, যদি এক লাখ সত্তর আশি যায় তো যেলাম লাভ।
আচ্ছা, এক লাখ সত্তর আশি গেলে লাভ হবে।
হ্যাঁ খাওয়ান দাওয়ান।
আচ্ছা, এই যে ছয় মাস যে পারলেন, ছয় মাসে খরচ হয়েছে না এর পিছনে?
হ্যাঁ ছয় ছয় মাসে খরচ হয়েছে খাওয়ান দাওয়ান।
আচ্ছা, খাওয়ান দাওয়ান
ওই যে সেইটাই তো কইলাম যে এক মুঠে পাওয়া যায় টাকাটা।
এক মোটে পাওয়া যায়,
খরচ করছি প্রতিদিন আইনা খাওয়াইছি কাজ কইরা কইরা।
এক মোটে পাওয়া যায়, ওটা একটা কাজে লাগান যায়।
হ্যাঁ ওইটা একটা কাজে লাগান যায়।
আচ্ছা, তো ভবিষ্যতে কি বড় করে গরু পালার ইচ্ছা নাই?
না, আমাকে বড় করে পালার ইচ্ছা নাই আর।
আরো বেশি করে পালার ইচ্ছা নাই?
না,
এই দুইটা তিনটা করেই?
হ্যাঁ, বেশি করে পালার মানুষ তো লাগবো, মানুষ তো নাই।
আচ্ছা, মানুষ লাগবে। আচ্ছা, তো ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই, না মোবাইলটা দাম লাগবে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, তো ভালো থাকবেন। আমাদের দোয়া রইল যে আপনি যেন আপনার এই দুইটা গরু সুন্দরভাবে ভালো মানুষের হাতে তুলে দিতে পারেন।
হ্যাঁ, দোয়া করেন,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কষ্ট করে পালাই লইছে, কষ্ট করে তো পালন লাগে, জানেন না।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা মোটামুটি জানানোর চেষ্টা করলাম যে যারা আসলে সিঙ্গেল গরু দিতে চান একা, তো তাদের জন্য কিন্তু এই ছোট সাইজের গরুগুলো খুবই সুন্দর হবে।
হ্যাঁ,
তো কেউ যদি নিতে চান, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইলে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনারা ভালো থাকেন।